সো আপনারা জানেন সবাই যে mushfiq কিছুক্ষণ আগেই ওডিআই ফরম্যাট থেকে রিটায়ার করেছে। তো একটা স্টেটাসে আসলে আমি এটা মানুষকে বুঝাতে পারতাম না যে আমার ফিলিংসটা তার প্রতি কি বা আমার এখন কি কেমন মনে হচ্ছে।
মুশফিকের অবসরের খবর শুনে যেন নিজের আবেগকে কন্ট্রোলই করতে পারলেন না tamim iqbal, রীতিমতো কেঁদে ফেললেন তিনি। নিজের সতীর্থ খেলোয়াড়ের এমন অবসরের সিদ্ধান্ত tamim-এর চোখে যেন দুঃস্বপ্ন। দর্শক, লাইভে এসে mushfiq-কে নিয়ে tamim যা বলেন।
mushfiq-রে আমি এতটুকুই বলতে চাই যে দোস্ত, তোর সাথে আমার খেলা শুরু আন্ডার 15 লেভেল থেকে, and I have seen you grow step by step. আমি তোকে দেখছি যে তুই একটা নর্মাল ব্যাটসম্যান থেকে একটা বাংলাদেশের one of the best batsman হয়ে কেমনে হইছস। আমরা এটা নিয়ে অনেক সময় হাসাহাসিও করি যে একটা মানুষ এত কষ্ট করে কেন, বাট তার ডেডিকেশন, তার খেলার প্রতি ভালোবাসা, it is immense. এটা আমি কথায় কোনোদিন কাউকে বুঝাতে পারবো না, বাট আজকে ও খেলা ছেড়ে দেওয়া ওর জন্য এটা কত কষ্টকর, আমি যেহেতু ওর খুব কাছের একজন ফ্রেন্ড, তা আমি এই জিনিসটা ফিল করতে পারি যে it is so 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 hard for him. এখনো তুই একটা ফরম্যাট খেলবি, test format, and I really hope and pray that you do well and you at least play the 100 test, যেটা বাংলাদেশে এখন পর্যন্ত কোনো ক্রিকেটার খেলে নাই। সো আমি এটা আশা করবো যে তুই 100তম টেস্ট অবশ্যই খেলবি। আর এটাই আমার, I am actually very very emotional at the moment. I can feel what you can feel, but Bangladesh will miss you, this is for sure. Whatever you have done for the country, this will be remembered for number of years to come. And I'm fortunate enough to play in DPL with you, so I'll have some more time to share. But thank you, thank you very much for everything, Mushfiq.